হবে, নইলে গদি ছাড়তে হবে। আমাদের ফার্স্ট ইয়ারের সিট সংখ্যা 63 থেকে 50 হলো কেন? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও। চাই, জবাব দাও।
আমাদের কলেজের গার্লসদের জন্য কোনো ভালো ওয়াশরুম নেই, তার জন্য নেই কেন? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও। হসপিটাল সেকশনে কোনো ভালো ল্যাবরেটরি নেই কেন? তার জবাব চাই, জবাব দাও। একটা ভালো কোনো এক্স-রে বা ইউএসজি কোনো নেই, জবাব তোমায় দিতেই হবে। দিতেই হবে, দিতেই হবে। জবাব তোমায় দিতেই হবে। দিতেই হবে, দিতেই হবে। স্টুডেন্টরা কেন এখনো পর্যন্ত এফএমটিতে কোনো টিচার পায়নি? তার জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। আজ 2 বছর হয়ে গেল এফএমটি শুধুমাত্র গেস্ট লেকচারার দিয়ে পরীক্ষা হচ্ছে কেন? কলেজের সম্পত্তি দখল হলো কেন? তার জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। এখন কলেজের এই সেকশনে 63 থেকে 50 হলো কেন? তার জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। আমাদের হসপিটাল সেকশনে কোনো ভালো কোনো প্যাথোলজি ল্যাব নেই কেন? তার জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। স্টুডেন্ট সেকশনে সব এখন পর্যন্ত মেয়েদের জন্য কোনো ভালো বাথরুম নেই, তার জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। হসপিটাল সেকশনে কোনো ভালো এক্স-রে ইউএসজি মেশিন নেই কেন? তার জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। বারবার বলেও কেন জবাব মিলছে না? তার জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব চাই, জবাব তোমায় দিতেই হবে। হসপিটাল সেকশনে এখন পর্যন্ত কোনো ভালো প্যাথোলজি ল্যাবরেটরি নেই কেন? তার জবাব চাই, জবাব দাও। হসপিটালের জমি কলেজের সম্পত্তি কেন জবরদখল হলো? তার জবাব চাই, জবাব দাও। ফার্স্ট ইয়ারে 63 থেকে 50টা সিট কেন হলো? তার জবাব চাই, জবাব দাও।
মেদিনীপুর হোমিওপ্যাথিক মেডিকেল কলেজের এবং হসপিটালের আমরা স্টুডেন্ট এবং আমরা কিছু ইন্টার্ন হাউস স্টাফ আছি এর সঙ্গে। আমাদের দাবি দেওয়া বলতে আমরা বহুদিন ধরে আমরা দাবি দেওয়া জানিয়ে আসছি যে আমাদের ফার্স্ট ইয়ার থেকে ফোর্থ ইয়ার পর্যন্ত যে ক্লাসগুলো হয় সেই ক্লাসের স্যারদের সবথেকে বড় অভাব। 12টা সাবজেক্টে মাত্র 17 জন মানে আমাদের টিচার আছেন, প্রফেসর আছেন। একটি সাবজেক্ট যেটা হচ্ছে FMT, forensic and medicine and toxicology, সেই সাবজেক্টে একটাও কোনো পার্মানেন্ট টিচার নেই, একজন মাত্র গেস্ট লেকচারের দিয়ে পুরোটাই চালানো হয়। এবং একজন স্যার আছেন আমাদের মেডিসিন অর্গান বলে সাবজেক্ট আছে, যিনি একজনই টিচার, ফার্স্ট ইয়ার থেকে ফোর্থ ইয়ার সবাইকেই উনি পড়ান এবং ওনার পক্ষেও চাপ যেমন, স্টুডেন্টের পক্ষেও চাপ, যে সিলেবাস কভার কখনো মানে কোনো বছরই হয় না। এবং সেটাও যেমন সমস্যা, আরেকটা সমস্যা সেটা হচ্ছে আমাদের যে আমাদের আজ পর্যন্ত একমাত্র কোনোভাবে আমরা পার্মানেন্ট প্রিন্সিপাল আজ পর্যন্ত কোনোদিন পাইনি, যে নিয়ে আমাদের অনেক দাবি দাওয়া ছিল, আজকেও আছে, আগামী দিনেও থাকবে যতদিন না আমাদের এইটা স্থায়ীভাবে কোনো সমাধান হচ্ছে। এবং তার সাথে সাথে হচ্ছে আমাদের প্রতিটা স্টুডেন্টকে কিন্তু এইভাবে হ্যারাসমেন্ট করা হয় যে যদি কোনোভাবে তোমরা আন্দোলন করো, বিদ্রোহ করো বা কোনোভাবে আমাদের মুখে কথা তোলো, তাদেরকে সাপ্লির একটা ভয় দেখানো হয় যে তোমাদেরকে দেখে নেওয়া হবে। এবং সবথেকে বড় কথা হচ্ছে এখানে একটা ন্যূনতম ছেলেমেয়েরা যেখানে পড়তে আসে একটা সুস্থ পরিবেশ পায় না। একটা মেয়েরা হচ্ছে কোনো সুস্থ বাথরুম, কোনো বাথরুম রুম নেই বললেই চলে, একদম চাংড়া ভেঙে পড়ে এখানে, ঠিক আছে। বর্ষাকাল তো হয়েছে, ভাঙা শুরু হয়েছে। ছেলেদের যে বাথরুমটুকু আছে সেই ছেলেদের বাথরুমটা একদম আনহাইজেনিক, অস্বাস্থ্যকর পরিবেশ একদম, কোনোভাবেই সেটা ঠিক হয়নি আজ পর্যন্ত।
এবং এই পরিবেশে ছেলেমেয়েরা পড়াশোনা করছে এবং বহু দূর দূর থেকে ছেলেমেয়েরা এসছে, পশ্চিমবঙ্গের ছাড়াও এবং ভারতবর্ষের বিভিন্ন স্টেট থেকে ছেলেমেয়েরা এসছে। কেউ আসাম থেকে এসছে, কেউ ত্রিপুরা থেকে এসছে, কেউ উত্তরপ্রদেশ থেকে এসছে এবং দিল্লি থেকে এসছে, রাজস্থান থেকে এসছে। এখানে সেরকম পরিবেশ যদি পায় তাহলে পড়াশোনা করবে কীভাবে? তাদের বাবা মা এখানে ডাক্তারি পড়তে পাঠিয়েছে একটা সুস্থ একটা সমাজে ভালো করে সেবা করার জন্য, সেই সুস্থ পরিবেশ যদি না পায় এখানে। আর এই মেদিনীপুর হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ হচ্ছে আমাদের এই এশিয়ার মধ্যে দ্বিতীয় homiopathic medical college, Calcutta homeopathic medical কলেজের পরে। তার যদি বেহাল অবস্থা এমন হয় যেখানে ছেলেমেয়েরা ঠিক করে পড়াশোনা করতে পারে না, সিলেবাস কভার হয় না, স্যারদের একটা চাপ থাকে সবসময়।
এর আগেও দাবি জানিয়েছেন?
এর আগে আমরা 8ই আগস্ট 2023 সালে আমরা দাবি জানিয়েছিলাম এবং আজকে 2 বছর হতে যায়, সেই দাবিগুলোর মধ্যে একটা কোনো পূরণ হয়নি কোনো।